আসসালামু আলাইকুম। ভালো আছেন? আচ্ছা, আমি একটু কথা বলবো, একটু কথা বলেন, হ্যাঁ? এখানে এই যে 10 ইঞ্চি গাঁথনিটা আছে না, এখানে আপনার এই যে মাটি ফেলানো লাগবে, এই 10 ইঞ্চি গাঁথনি বাইর হওয়া যাবে না, হ্যাঁ? এইটা মাটির নিচে থাকবে। কথা বুঝছেন? হ্যাঁ, এই এদিকে দেখেন, এই যে সব এই 10 ইঞ্চি গাঁথনি বাইর হইছে, হ্যাঁ? সব 10 ইঞ্চি ইট বাইরে নাই?
হ্যাঁ।
ইটের উপরে মাটি যেন থাকে, এমন করে দিতে হবে। কথা বুঝছেন? প্রয়োজন পড়ে এখানে বস্তা দিবেন, বস্তা এবং ওর উপরে একটু হালকা করে মাটি দিলে জিনিসটা মেকআপ হবে। কথা বুঝছেন? আপনার ঘরটা একটু উঁচে হয়েছে, হ্যাঁ? উঁচে হওয়ার কারণ আপনার এই আগে থেকে মাটি কাটা ছিল, উঁচে ছিল ঘর, তার কারণে কিন্তু উঁচে হয়েছে, হ্যাঁ? আর এই জন্য আপনার ওই উপর থেকে একটু মাটি দিতে হবে, এই বরাবর। মাটি দিলে তখন আপনার জন্য ভালো হবে। নিচ থেকে যদি বৃষ্টির পানি, এই সঞ্চের পানি পড়ে, ইয়াটা নষ্ট হয়, কি বলে, মাটি যদি নামি যায়, গলি যায় বৃষ্টির পানি পড়ে, তাহলে কিন্তু এই এটা পাঁচির উপরে মানে প্রেশারটা পড়ে যায়।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
কথা বুঝতে পারছেন? এটা সবসময় ফলো রাখতে হবে।
হ্যাঁ।
এই সব ওই 10 ইঞ্চি গাঁথনি যেন, একটা গাঁথনি যেন বাইরে না পড়ে, ঠিক আছে? আমি যেন বিকেলে বা মাগরিবের আগে এসে দেখি যে এটা করছেন।
ঠিক আছে।
কথা বুঝছেন?
ধীরে ধীরে করুন।
হ্যাঁ, ঘর কিন্তু আজকেই কিন্তু বাবারা সব দেওয়া হবে, আজকেই দিয়ে দেবো ইনশাআল্লাহ। আজকের থেকে আপনারা থাকতে পারবেন যদি চান। আর যদি মনে করেন যে না, এগুলা ইয়া কাঁচা আছে, শুকাক, তাহলে আগামীকালকের থেকে উঠবেন।
না, আজকে
একটু সামনে একটু ক্যামেরাটা নিয়ে আসুন। এই দেখেন, এইদিকেও কিন্তু 10 ইঞ্চি গাঁথনি বাইর হইছে, ইট বাইর হইছে, ঠিক আছে? দেখেন, এগুলো কিন্তু সবগুলা কিন্তু ঢেকে দিতে হবে মাটি করে, ভালো মাটি দিয়ে, বালু আবার, বালু মাটি না, আবার ভালো মাটি দিয়ে ঢেকে নিতে হবে।
ঠিক আছে।
হয়তোবা 2-3 ঘন্টার মধ্যে মিস্ত্রি চলে আসবে, আসলে পরে এগুলো বাবারা দিয়ে দেবে।
ঠিক আছে।
তো ঠিক আছে।